হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার একটি আভায়া কালেকশন নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। এক পাটের মধ্যে থাকছে আমাদের আভায়া কালেকশনটি। সিম্পলের মধ্যে গর্জিয়াস অসম্ভব সুন্দর একটি কালেকশন হবে। আপনারা রেগুলার ইউজ বলেন বা যে কোনো পার্টি ফাংশনে পরে যেতে চান, সবভাবে আমাদের আভায়াটি পরতে পারবেন। সামনে এবং পিছনে খুব সুন্দর করে কাজ করা হবে। তো ভিউয়ার্স, ডিটেলসই দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেস একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হবে zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটোই হবে ভিউয়ার্স। মূলত আপনারা যে অর্ডারটা করবেন সেটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডারটা করে ফেলতে পারবেন। আমাদের ভিডিও থেকে আপনাদের যে ডিজাইনটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটা পাঠিয়ে দিবেন। প্রোডাক্টের লং সাইজটা উল্লেখ করবেন, আপনার ঠিকানা জানাবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটি ডেলিভারি করে দিব। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি মনে হয় না আপনি যে প্রোডাক্টটি অর্ডার করেছেন সেই প্রোডাক্টটি আমরা আপনাকে দেইনি, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি পাননি, রিটার্নও করতে পারবেন, সেই অপশনটিও আমাদের রয়েছে। তবে আশা করি সেই অপশনটিতে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ আপনারা ভিডিওতে যেটা দেখতেছেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সেম আর সেটাই পাবেন। তো ভিউয়ার, শুরু করা যাক। ফার্স্টেই আপনাদেরকে যে কালারটি দেখাবো আমরা কলিজা কালারের মধ্যে, আর ফেব্রিকটা থাকছে চেরি ফেব্রিক্স এর মধ্যে। এটা ডিজাইনটা এক পাট একটি সিম্পলের মধ্যে গর্জিয়াস আভায়া কালেকশন হবে, একদম ইউনিক একটি ডিজাইন হবে। এই যে এটা হলো ব্যাক সাইডটা। আপনারা কিন্তু সচরাচর প্রোডাক্টগুলো সামনেই গর্জিয়াস কাজটা পান, আপনাদের একটা মনে আক্ষেপ থেকে যায় ব্যাক সাইডটা এত সিম্পল করেন কেন ভাই, ব্যাক সাইডে একটু কাজ টাজ কিছু দিয়ে দিন। তো আমরা কিন্তু ব্যাক সাইডেও কাজ দিয়ে আপনাদের জন্য প্রোডাক্টটা নিয়ে আসলাম খুব সুন্দর করে। কিন্তু এই যে ব্যাক সাইডে এই কাজটা, এই যে একদম আপনার পুরো পিছনটা জুড়ে পিঠের যে অংশটা এবং হাতার যে অংশটা পুরোটাতে কিন্তু গর্জিয়াস কাজটা আপনাদের দেখা যাবে। এবং নিচের রাউন্ডেও কিন্তু খুব সুন্দর করে যে সাইড প্যানেলের যে রাউন্ডগুলো আমরা পিছনে এবং সামনে সেম কাজটা দিয়ে দিয়েছি। অনেকেই কিন্তু সাইড প্যানেলের কাজগুলো পিছনে করে না, কারণ এই কাজগুলো করতে প্রচুর সময় লাগে, যেহেতু অনেকটা অংশ জুড়ে কাজটা। তো কাজ সিম্পল হলো সাইড প্যানেলের এগুলো সময়ের কারণে অনেকে করতে চায় না, বাট আমরা কিন্তু কাজে কমতি রাখি না, সর্বোচ্চটাই দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি যেন কোনো অপূর্ণ না থাকে আমাদের প্রোডাক্টের মধ্যে। সামনেও যেরকম পিছনেও ঠিক সেম সেরকম। এবং ফেব্রিক থাকছে অরিজিনাল চেরি ফেব্রিক্স এর মধ্যে। ফেব্রিক্স কোয়ালিটি এবং স্টোন কোয়ালিটি নিয়ে আশা করি আপনাদের কোনো টেনশন করতে হবে না। এই যে এটার মধ্যে বর্তমানে তিনটা কালার হবে, আমি তিনটা কালারই আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। তারপরে সেকেন্ড যে কালারটা দেখাবো আপনাদের পছন্দের লিস্টে থাকা কালো। কালো নিয়ে আসলে কিছু বলা লাগে না, কালোর কথা কি বলবো বলেন ভিউয়ার্স। এটার মধ্যে কিন্তু কালোটা ভিউয়ার্স অনেক চমৎকার লাগতেছে। ক্যামেরাতে আসলে কালোটা কিরকম লাগতেছে আমি জানি না, তবে সামনাসামনি যারা এসে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি আপনারা কালোটা অবশ্যই পছন্দ করবেন। আর এরপর একটা এমন একটা ডিজাইন আপনি সিম্পলের মধ্যে পড়তে আরামদায়ক হবে, পাতলা কিন্তু খুব একটা ভারী না, বাট অনেক গর্জিয়াস একটা লুক চলে আসবে। এক কথায় সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের আভায়াটি আপনারা পারচেস করতে পারবেন।
সাইজগুলো হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজই অ্যাভেলেবেল। এর অতিরিক্ত সাইজ আমরা করিনি। আপনার সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটে সাইজই আপনারা নিতে পারবেন। যে হিজাব সাইজটা বড় হবে, এক সাইডে যে আমরা রাউন্ডের লম্বা সাইডটাতে আমরা সিম্পলি কাজটা আপনাদেরকে এক সাইডে করে দিয়েছি। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজই অ্যাভেলেবেল, এর অতিরিক্ত সাইজ হবে না। আপনারা বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্নর মধ্যে যারা আছেন এই সাইজগুলো নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইস রেঞ্জ একটু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জটা পড়বে আমাদের অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনারা এই অসম্ভব সুন্দর গর্জিয়াস সিম্পলের মধ্যে গর্জিয়াস আবায়াটি পারচেস করতে পারবেন। অনেকে বলেন যে ভাই আপনাদের রেঞ্জটা কি একটু বেশি হয়ে যায় কিনা? আসলে ভালো মানের কিছু কিন্তু কমে দেওয়া কখনোই পসিবল না, যেহেতু আমরা নিজেরাই প্রোডাক্ট তৈরি করি, সেক্ষেত্রে আমাদের থেকে কমে আমাদের কোয়ালিটি তো আর কেউ আপনাদেরকে অবশ্যই দিতে পারবে না। তো কমে যদি কেউ কিছু দিয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমের কিছু না কিছু আপনাদেরকে প্রোডাক্টে কম দিয়ে কমে দিচ্ছে, কারণ আপনাকে ভালো মানের সবকিছু দিয়ে, ভালো ফেব্রিক্স, ভালো স্টোন দিয়ে আমাদের থেকে কমে ইনশাআল্লাহ আপনাদেরকে কেউ আর দিতে পারবে না। কমে যারা দিবে অবশ্যই কিছু না কিছু কম দিয়ে আপনাদেরকে কমে দিবে। সো প্রোডাক্টের কোয়ালিটি অনুপাতে আমরা কিন্তু বেশ কখনোই আপনাদের কাছ থেকে দামটা বেশি রাখি না। জিনিস যেটা যেরকম দাম সেটা সেরকমই, এবং সব থেকে কমই রাখার আমরা চেষ্টা করি। কারণ আমাদের ফেব্রিক্স কোয়ালিটি, পাথরের কাজের কোয়ালিটি কখনোই কিন্তু আমরা কম্প্রোমাইজ করে রেট কমাই না। এটা থাকছে আমাদের দুধ কফি কালারের মধ্যে, তিনটা কালারই কিন্তু ভিউয়ার্স আপনাদের আশা করি খুব সবারই পছন্দ হবে। প্রাইস রেঞ্জটা কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস পঁচিশশো পঞ্চাশ। আর সাইজগুলো হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কালারগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো যোগাযোগ করে খুব সহজেই অর্ডার করে ফেলতে পারবেন। আপনারা যখন স্ক্রিনশট দিবেন আমাদের হাতে যে কালারটা আছে সেটা সহ স্ক্রিনশট দিবেন। আপনি যে কালারটা নেবেন সেই কালারটা হাতে থাকা অবস্থায় স্ক্রিনশট দিবেন, যেন বুঝতে সুবিধা হয়। এই যে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে সিলভার স্টোন তো ভিউয়ার্স অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস লাগতেছে। আমি আসলে দূর থেকে আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন জানি না, তবে সামনাসামনি দেখলে আপনারা অবশ্যই পছন্দ করবেন আমাদের আবায়াটি। ফেব্রিক থাকছে চেরি ফেব্রিক্স অরিজিনালটাই, আর সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ। প্রাইস রেঞ্জটা অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা আমাদের অসম্ভব সুন্দর এক পাটের মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস আবায়াটি পারচেজ করতে পারবেন। প্রাইস রেঞ্জ অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। আর লাস্টে একটা একটা ডিজাইন আমরা দেখাবো। আজকে আমাদের স্যাম্পল এসেছে, এখন আমরা হিজাব পণ্যটাও তৈরি করিনি, বাট আমরা আপনারা যখন অর্ডার করবেন হিজাব সহই আপনাদেরকে আমরা দিয়ে দিব। একটি মিনি ক্যাপ কেমন ডিজাইন হবে এটা আমাদের। ভিতরে কমপ্লিট একটি ইনার পাবেন, সাথে উপরে যে কোটি পাটটা একটু ইউনিক, এটা আপনার একটা হিজাবের ব্যাকআপ স্বরূপ কাজ করবে, বাট উপরে একটা সিম্পল হিজাব আপনারা পরে ফেলবেন। এই যে পাটটা আপনাদের হিজাবের মতো করেই থাকবে, সাথে কিন্তু হিজাব দেওয়া থাকবে। সিম্পল একটা বড় সাইজের হিজাব পাবেন, হিজাবের দুই সেটে যে সিম্পল এই কাজটা পাবেন, রাউন্ডের এই কাজটা হিজাবের দুই সেটে পাবেন। যেহেতু স্যাম্পল আমরা এনেছি, এখনো হিজাবটা আমাদের আসেনি, বাট ভিডিওতে এটা দেখানোর ইচ্ছা ছিল না, বাট আমার চোখের সামনে বারবার পড়তেছে ভিডিও করার সময়, এই জন্য নিয়ে আসলাম আপনাদের সামনে। এই যে এটাও কিন্তু সেম প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকায় পড়বে আমাদের। এই যে এটা থাকছে পিছনে সামনে একই রকম, এটা এই যে ভিতরে ইনারটা, এটা সামনে পিছনে। এটা হচ্ছে উপরের একটা কোটি পাট। কোটিটাতে কিন্তু প্রচুর ফেব্রিক্স লাগে, বোরকাতে যতটুকু ফেব্রিক্স লাগে উপরে কোটিটা তৈরি করতে অতটা ফেব্রিক্স চলে যায়, কারণ ফেব্রিক্স এখানে এটা কাট করতে যায় অনেক ফেব্রিক ওয়েস্ট হয়ে যায়। এটাও পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে হিজাব সহ, সাথে হিজাব থাকবে। হিজাবের দুই সাইডে যে এক লাইন করে সিম্পলি কাজটা থাকবে এবং বড় সাইজের একটি হিজাব হবে। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কেউ ক্যাপটা আলাদা করে পড়তে চাইলে সেভাবেও পড়তে পারবেন। একটু ইউনিক যারা চাচ্ছেন আপনারা আমাদের এই মিনি ক্যাপ বোরকার ডিজাইনটি নিয়ে নিতে পারবেন। এটা আমাদের স্যাম্পল আসছে, দেখানোর ইচ্ছা ছিল না আজকে ভিডিওতে, বারবার চোখের সামনে পড়তেছে বিধায় নিয়ে আসলাম। পঁচিশশো পঞ্চাশ পড়ে এটার প্রোডাক্ট, এটার রেটটা পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আমাদের রেগুলার ভিডিও আপডেটটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং যারা আমাদের আশেপাশে রয়েছেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা।